হ্যালো ডিয়ার অ্যাসপিরেন্টস, আজকে এটা অত্যন্ত খুশির খবর যে WBPSC তার পুরো বছরের টেন্টেটিভ শিডিউল কিন্তু দিয়ে দিয়েছে। একটা বিগ অ্যানাউন্সমেন্ট, আমরা যারা প্রিপারেশন ফেজে আছি তাদের জন্য অত্যন্ত খুশির খবর। যে যে এক্সামগুলো সাধারণত ছাত্রছাত্রীরা প্রিপারেশন নেয় সেই এক্সামগুলোর ডেটগুলো আমরা দেখে নেব, ঠিক আছে? তো প্রথমেই দেখো, প্রথমেই আমাদের প্রশ্ন হচ্ছে কবে WBCS 2023-এর মেইন এক্সাম হবে। দেখো এই কলমে দেখো 9 নম্বর যে ঘরটা আছে, 9 নম্বরে দেখো WBCS main 2023 date কিন্তু অলরেডি প্রকাশিত, 16, 17, 18 এবং 20 অগস্ট কিন্তু এক্সাম হবে। তাহলে এটি এক্সামের ডেট কিন্তু প্রকাশিত, আমাদের দীর্ঘ অপেক্ষার অবসান। তো মোটামুটিভাবে যেটা জানা যাচ্ছে যে রেজাল্টটা WBCS যে 2023-এর প্রিলি রেজাল্ট সেটা 2024-এর 1 জুলাই অর্থাৎ জুলাইয়ের ফার্স্ট উইকে কিন্তু তারা দিয়ে দিবে, মোটামুটি আশা করা যাচ্ছে। তারপর দেখো আমরা যে এক্সামের জন্য চেয়ে আছি সেই এক্সামগুলো দেখো, এখানে বিভিন্ন এক্সামের ডেট দিয়েছে, ঠিক আছে? তো আমাদের কাছে প্রশ্ন যে কবে CLERKSHIP EXAM হবে। CLERKSHIP EXAM হবে মূলত 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর। দেখো ক্লার্কশিপের ডেট দিয়েছে 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর, ঠিক আছে? আর আমাদের যে প্রশ্ন যে 2024-এর প্রিলিমিনারি এক্সাম WBCS কবে হবে, এটার নোটিফিকেশান কিন্তু এখনও দেয়নি, কবে অ্যাপ্লাইও হয়নি। তো এক্সামের কিন্তু ডেট টেন্টেটিভলি দিয়েছে, ঠিক আছে? এটা 15ই ডিসেম্বর। আগের বছর দেখো, আগের বছর 16ই ডিসেম্বর ছিল, এবার কিন্তু 15ই ডিসেম্বর করা হলো। আর একটা আমাদের MISCELLANEOUS সার্ভিস কিন্তু, MISCELLANEOUS সার্ভিস দেখো, MISCELLANEOUS সার্ভিসেরও কিন্তু ডেট দিয়েছে। তাহলে MISCELLANEOUS সার্ভিসের ডেট 15ই সেপ্টেম্বর। দেখো MISCELLANEOUS সার্ভিস 15ই সেপ্টেম্বর হচ্ছে। তো আমাদের কিন্তু পুরোদমে লেগে পড়তে হবে, আমাদের প্রিপারেশন কিন্তু থেমে থাকলে চলবে না। একটু হতাশা কাজ করছিল, এখন কিন্তু মোটামুটিভাবে একটা ডেট টেন্টেটিভ দিয়েছে, তো এখন কিন্তু হতাশ হলে চলবে না, এখন পড়াশোনাটা কন্টিনিউ করে যেতে হবে, ঠিক আছে? তো আমার চ্যানেলে যে কিছু কনসেপ্টের কিছু তোমরা পাবে ক্লাস, তো সেখান থেকে নিশ্চয়ই তোমাদের হেল্প হবে। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে।